আজকে হাই কোয়ালিটি কিছু খাসি এবং পাটি ছাগল আপনাদেরকে দেব, একদম হাই কোয়ালিটি ছাগল। দেখতে থাকেন ভিডিওটি, সম্পূর্ণ জানতে পারবেন। ভাই এটা কি ভাই, বয়সটা কেমন যাচ্ছে?
এটা খাসির বাচ্চা ভাই, বয়স আপনার চার মাসের মতো, তোতার ভিতরে।
তো তার মধ্যে আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম চা দাম সাড়ে ছাব্বিশ, তবে ফিক্সড দাম ছাব্বিশ, ইন টোটাল খুচরা পাতি আমার ভাই।
আচ্ছা আচ্ছা
একদম হাই, এর উপরে হাই খাসির বাচ্চা হন এক কথায় শেষ।
জি দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। একদম হাই কোয়ালিটি আরো একটি বাচ্চা দেখেন,
এই যে দ্বিতীয় বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, একদম পুতুল, মনে একদম হাতে গোড়ানো নিয়ে দিচ্ছে মতো গোড়ায় নেওয়া বাচ্চা, তোতার বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়সের তথ্য চার মাসের মতো, সাড়ে তিন মাস ওভারটেক করছে।
মেয়ে বাচ্চা, পুতুল। জি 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 আচ্ছা,
বাচ্চার রেট আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি ছাগল দেখেন,
এই যে আরেকটা আছে আপনার মনে করেন ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, বছরের সেরা কালেকশন, অনলি ওয়ান পিস কালেকশন বছরে ইন টোটাল ইউটিউব জগতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাটার দাম আঠাশ হাজার পাঁচশো, খাসির বাচ্চা, ব্ল্যাক তোতা,
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা খাসি বাচ্চা। আচ্ছা আঠাশ ইঞ্চি হাইট আছে,
আঠাশ ইঞ্চি হাইট আছে, চার মাস বয়সের বাচ্চা, আঠাশ হাজার পাঁচশো, আঠাশ ফিক্সড।
দাম চাচ্ছেন কত? জি ছেড়ে দেন। আচ্ছা এই কালারিং দেখেন, আরো একটি দেখেন, প্রত্যেকটা বাচ্চা সুন্দর, খাসি বাচ্চা।
এই যে খাসির বাচ্চা, বয়সের তথ্য চার মাসের মতো।
জি
এই বাচ্চাটার দামও সাড়ে ছাব্বিশ রেট, তবে ছাব্বিশ ফিক্সড, পাঁচশো কমায় পঁচিশ হাজার পাঁচশো ফিক্সড।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি ভাই, একই কালার চারিদিকে।
দেন একই কালার। আচ্ছা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা, একদম আনকমন প্রিন্টের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই যে
আচ্ছা এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটার বয়স চার মাস, বাচ্চাটার দাম উনিশ হাজার পাঁচশো ফিক্সড, উনিশ হাজার টাকা ভাই, একদম সব আমার।
চার মাস। আচ্ছা একদম ক্যারিং কস্ট, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি, এই যে আরেকটা আসতেছে খাসির বাচ্চা ভাই, আনকমন কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
দেন ছেড়ে। খাসি বাচ্চা। আচ্ছা আনকমন কোয়ালিটি খাসি বাচ্চা।
এই যে পাওয়া যায় না শত সহজে, খুঁজবি খালি ইউটিউব দেখবি দেখবি দেখবি, এগুলা বাচ্চা মিলানো খুব মুশকিল আছে ভাই।
জি জি জি,
পাঁচটা খাসির বাচ্চা একবারে সোনার টুকরা মনে করেন।
সোনার টুকরা।
হ্যাঁ ভাই,
আচ্ছা পর্যায়ক্রমে আমি সব দেখিয়ে দিলাম। ভাই এই বাচ্চাটা বিক্রি দিলে কেমন দাম নেবে?
এই বাচ্চাটার দামও ফিক্সড প্রাইস আপনার ছাব্বিশ হাজার টাকা, আমি পাঁচশো টাকা লেস করে দিয়ে পঁচিশ হাজার পাঁচশো ফিক্সড করে দিলাম ভাই।
একদম একদম পঁচিশ হাজার টাকা, একই রকম কালার, প্রত্যেকটা বডি ফিটনেস পারফেক্ট।
জি ভাই।
আচ্ছা দেন ছেড়ে দেন।
আরেক আরেকটা বাচ্চা আছে বিটলের ভিতরে, এই যে খাসি বাচ্চা, বাচ্চাটার বয়স চার মাস, সব দিক দিয়ে পারফেক্ট, কান গোলা মুখ এ চারিদিকে ব্ল্যাক কালার, একদম সতেরো হাজার, কোনো আপিল নেই।
কালার মধ্যে একটা দেখেন। জি আচ্ছা খাসি বাচ্চা, চার মাস। হুম হুম আচ্ছা একদম সতেরো হাজার। আচ্ছা সতেরো হাজার টাকা হলে এই ছাগলটা আপনারা পেয়ে যাবেন আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে। খুবই সুন্দর কোয়ালিটি। আজকে প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে শাহিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন নাকি ভাই?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম।
শাহিন ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
শাহিন দুইটা আছে, তবে আমি হচ্ছে ছোট শাহিন, আরেকটা বড় শাহিন আছে, ও মা ছাগলের ব্যবসা করে, আমি ছোট শাহিন বাচ্চাগুলোর বিজনেস করি।
আচ্ছা হুম, বিজনেস করেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা এমনি পাঠানোর বিষয়টা কিভাবে পাঠান?
পাঠানোর এখন বিষয় আপনার বাচ্চা পছন্দ হয়েছে, বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার একটা বাচ্চা নিয়েছেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেন, বাদ বাকি বাচ্চা সুপারভাইজারের থেকে বোঝে নেওয়ার পরে সুপারভাইজার টাকা দিয়ে দিলেন।
বাসের সুপারভাইজার।
হ্যাঁ, বাসের সুপারভাইজার। আর যদি মনে করেন যে না আমার ওরকম আন্তরিকতা আছে, আমি টাকা আপনি লাগা দিলাম, বাচ্চা পাঠা দেন, কোনো সমস্যা নেই, যাই যেভাবে চায় কোনো প্রবলেম নেই।
জি জি
বাচ্চা পছন্দ হবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিবি, ভাই আমি এটা নিছি, বাস অ্যাডভান্স করবি, বাচ্চা চলে যাবে, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে ভাই।